আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বাচ্চাদের খুবই পছন্দের একটা আইটেম রান্না করলাম। আমি আসলে মাংস রান্না করার সময় দু এক টুকরা মাংস রেখে দেই, দিয়ে এভাবে ওদেরকে রান্না করে দেই। ওরা খেতে খুবই পছন্দ করে, আর এমনিতে খেতে সত্যি খুবই অসাধারণ হয়। আমি প্রথমে কড়াই একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে পরিমাণ মতো হচ্ছে পেঁয়াজ কুচি, লবঙ্গ, এলাচ, দারুচিনি, তারপর জয়ফল, জয়ত্রী, এগুলো একটু অল্প একটু আস্তে আস্তে অল্প একটু আস্ত দিয়ে দিলাম। দিয়ে গরুর মাংস আমি 2 থেকে 3 টুকরা হবে মাংস, গরুর মাংস উঠায় রাখছিলাম রান্না করার সময়, যেহেতু বাচ্চারা পছন্দ করে মাঝে মাঝে রান্না করে দেই আমি। আর দেশি ছোট আলু আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া খুবই সামান্য পরিমাণ দিব। এটা হালকা অল্প অল্প তেল মশলায় রান্নাটা হয়, কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। এখন দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে অল্প সামান্য একটু পেঁয়াজ বাটা, আচ্ছা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া ওই পরে আমি দিয়ে দিয়েছিলাম, মনে ছিল না প্রথমে দেওয়ার জন্য, পরে কষানোর সময়, মাংসটা কষানোর সময় দিয়ে দিছি। মাংস অল্প মাংস দিয়ে রান্না করলেও কিন্তু অনেক বেশি মজা হয়। আমার ময়মনসিংহের ভাষায় এটাকে শিন্নি বলি। আপনারা একদিন এভাবে রান্না করে দিবেন। মাংসগুলো ছোট ছোট করে কেটে আলু দিয়ে রান্না করতে হয়। মাংসটা আমি সুন্দর করে কষায় নিলাম, পরিমাণ মতো পানি দিয়ে মিডিয়াম টু লো আছে আস্তে আস্তে আমি কষায় নিলাম। এখন পোলাওয়ের চালগুলা দিয়ে দিব। পোলাওয়ের চালগুলো দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। যতটুকু এভাবে ভুনা খিচুড়ি অথবা পোলাও যেটা রান্না করেন, বিরিয়ানি রান্না করার সময় যতটুকু চাল দিবেন তার ডবল পানি দিবেন, ডবল চেয়ে একটু সামান্য কম পানি দিতে হয়। আমি যেহেতু এটা নতুন চাল, এই জন্য পানির পরিমাণটা একটু, যতটুকু চাল তার চেয়ে 1 কাপ পানি আমি কম দিছি, তাহলে পারফেক্ট ঝরঝরা হবে বিরিয়াটা, সিন্নিটা। এখন পানিটা আমার টেনে গেছে। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। খুবই সাধারণ রান্নাটা, কিন্তু খেতে খুবই অসাধারণ লাগে। এখন দিয়ে দিব একটু সরিষার তেল।
আপনারা পুরো রান্নাটা সরিষার তেলে রান্না করতে পারেন। আমি শেষের দিকে একটু দমে দেওয়ার আগে একটু সরিষার তেল, একটু গোলাপ জল আর একটু কেওড়া জল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি দমে দিয়ে দিব। সুন্দর আমার বিরিয়ানিটা কিন্তু হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।